কাটা পরি।
ঢাকাই সিনেমায় আলোচিত অভিনেত্রী পরীমনি এবার একটু ভিন্নভাবে উদযাপন করলেন নিজের জন্মদিন। দেশে নয়, মালয়েশিয়ায় ঘটা করে দিনটি পালন করেছেন এই চিত্রনায়িকা। জন্মদিন উপলক্ষে একগুচ্ছ ছবি শেয়ার করেছেন তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে। কেক হাতে হাস্যোজ্জ্বল পরীমনি সেই মুহূর্তগুলো ইতিমধ্যেই ভাইরাল হয়ে গেছে। ছবির ক্যাপশনে পরীমনি লিখেছেন, এই জীবন শুধু বেঁচে থাকার চেয়ে বাঁচা, জীবন উদযাপন করাই শ্রেয়। জীবনের আনন্দ বেদনা, দুঃখ কষ্ট, সুখ ভালোবাসা সবকিছু নিয়েই আজকের এই জীবন। সাথে নিজের জন্য জন্মদিনের শুভেচ্ছাও জানিয়েছেন ভালোবাসার ইমোজি দিয়ে। পোস্টটি ঘিরে ভক্ত অনুরাগীদের উৎসাহ চোখে পড়ার মতো। কেউ লিখেছেন হ্যাপি বার্থডে ডিয়ার পরীমনি, আবার কেউ দোয়া করেছেন তার দীর্ঘ সুস্থ জীবনের জন্য। এই পোস্ট যেন পরীমনির জনপ্রিয়তার আরও এক নতুন মাত্রা যোগ করল।